আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আপনাদের নিয়ে চলে এলাম, এটা হচ্ছে কুলা বাজার এবং কালার বাজার, এই দুই বাজারের মাঝখানে গ্রাম হচ্ছে খেদাপাড়া, অর্থাৎ একে বলা হয় বৈরাগীর দাঁড়, উপজেলা কালীগঞ্জ, জেলা ঝিনাইদাহ। এখানে প্রত্যেক বছর একটা অনুষ্ঠান হয়। দেখেন হাজার হাজার দর্শক, যেটা চোখে না দেখলেই বিশ্বাস করবেন না। আসলে আমিও করতাম না যে এত লোক একটা মাঠের মাঝে এত লোক হয়। দেখেন বিভিন্ন রকমের খেলাধুলা আছে, একটা আশ্চর্য বিষয়। দেখেন হাজার হাজার লোক, মানে পথে, আর এ তো অনেক উপর থেকে ভিডিও করা এই জন্যই। আর যদি আপনি নিচে বাস্তবে হাইটে যেতেন তাহলে দেখতেন যে লক্ষ লক্ষ লোক। এবং একটা গেট রয়েছে, এইটা হচ্ছে বিশাল বড় একটা মাঠ। এই মাঠের মাঝখানে, অর্থাৎ মাঠের চতুর্পাশ দিয়ে লোক আসার জায়গা আছে। হাজার হাজার না, লক্ষ লক্ষ লোক এখানে আছে। আশ্চর্য বিষয়, ভালো লাগে। দেখেন অনেক প্রকার দোকান আসছে, এই দোকান এবং ওই যে একটা ঘর সামনে দেখা যাচ্ছে। আমরা ধীর গতিতে আস্তে আস্তে আগাইতেছি, আপনাদের দেখাচ্ছি। এবং যতটা দেখবেন সামনে ততটাই ভালো লাগবে, ঠিক আছে? এই দেখেন মাঠ, এটা এই মাঠ থেকে সামনের থেকে লোক আগত, শুধু আসতেছে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে। এখানে অনেক প্রকার দোকান বইছে, খাবার জিনিস আছে, আপনি অন্য কিছু কিনে নেবেন সেটাও আছে, তবে খাওয়ার জিনিসই এখানে বেশি। দেখেন পুরা মাঠ, এই দিক দিয়ে মাঠ ভরা লোক, মাঠের চারিপাশে কোনো বাড়ি নাই, শুধু মাঠ আর মাঠ, অনেক দূরে বাড়ি। আর এই যে এখানে শুধু মানুষ খাইতে দিচ্ছে, শুধু খাচ্ছে মানুষ। যে এখানে শুধু খাওয়ার জায়গা, এখানে যে যাচ্ছে তাকে খাইতে দিচ্ছে। অনেক ভালো একটা জিনিস, আসলে আমি দেখি নাই কখনো যে এত লোক এখানে খাইতে দিচ্ছে। কোনো টিকিট নাই, কিছুই নাই, শুধু আপনি গেলেই খাইতে দিচ্ছে আপনাকে।
বাহ, লোকগুলা দেখেন চমৎকার পাঁপড়, প্রত্যেকের হাতে পাঁপড় আছে, জিলেপি আছে, বাদাম আছে, বসে বসে খাচ্ছে, এটা রিল্যাক্স মোরা মনে হচ্ছে এখানে। আমি তো পুরোটা টাইনে ছোট করে দেখছি, কিন্তু অনেক লক্ষ লক্ষ লোক এখানে আছে, ঠিক আছে। সবাইকে এক এক করে দেখাচ্ছি আপনাকে, এবং যতটুকু সামনে আপনি যাবেন এই ভিডিওটার ততই ভালো লাগবে, ঠিক আছে। তবে দেখে আপনি আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, অনুরোধ থাকবে যে অবশ্যই দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনি শেয়ার দিয়ে দেবেন, ঠিক আছে। এই ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে দেবেন, সবার কাছে অনুরোধ থাকবে। মানুষকে দেখার যে লক্ষ লক্ষ লোক, কিন্তু এখানে কোনো মারামারি হুড়োহুড়ি কিচ্ছু নাই। দেখেন যার যার মতো সেই সেই কিনতেছে, কাটতেছে, খাচ্ছে, যাচ্ছে, ঠিক আছে। তা আসলে ভালো লাগে যে নিরিবিলি লোকগুলা সব দেখেন যে পায়ে হেঁটে আসছে। আর আপনাদের আমরা আস্তে আস্তে নিয়ে যাইতেছি, একটু সামনে আগাইয়ে আমরা একটু বাম দিকে মুভ করব। এই মুভ করে দেখব, দেখেন যে এ তো মোটর সাইকেল এইরকম কমপক্ষে 4 থেকে 5 জায়গায় মোটর সাইকেল রাখিছে। দেখেন হাজার হাজার মোটর সাইকেল দেখেন তাকি। আর আপনাকে আমি ধীরে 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 সব ভিডিওগুলোই দেখাবো। অনেকগুলো ভিডিও করা হয়েছে এখানে, শুধু আপনারা দেখতে থাকুন। আমরা আর কিছুক্ষণ পরেই একটা পাকা রাস্তা আছে, আমরা পাকা রাস্তায় উঠে যাব। উঠে আস্তে আস্তে আমরা কালার বাজারের দিকে অর্থাৎ গাজের বাজারের দিকে মুভ করব। আর আপনাদের দেখাবো যে রাস্তার পরে দেখেন কি পরিমাণ গাড়ি জমে গেছে এবং কি পরিমাণ মানুষ শুধু অপেক্ষা করছে এখানে কখন আসবে, ঠিক আছে। এই দেখেন তাকি যে এই রাস্তাটা মনে হয় পিছনে সামনে দিয়ে মনে হয় 2 কিলোমিটার। তা 2 কিলোমিটার রাস্তা, শুধু রাস্তার পরে এরকম ভিড়, ঠিক আছে। দুই পাশেই মাঠ, বাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই আপনাদের যা দেখাচ্ছি হচ্ছে বাস্তবে দেখতে আরও ভালো লাগছে, ঠিক আছে। তা আমাদের ভিডিও যদি দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে। আর এর পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও, এখানে অনেকগুলো ভিডিও যে খেলাগুলো আছে প্রত্যেকটা খেলার ভিডিও করা আছে, প্রত্যেকটা ভিডিও আপনাকে একে একে করে দেখাবো। তা যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই।